ये क्या कम है कि मर जाने पे दुनिया याद करती है। किसी के इश्क में दुनिया लुटा कर हम भी देखेंगे किसी के।
বন্ধু, খাবারটা কিরকম হয়েছে?
সেরকম বন্ধু।
সেই রকম।
কোনো কিছুর কমতি আছে না তো?
না না, কোনো কিছু কমতি নাই।
আচ্ছা, তবে তোরা খা, হ্যাঁ, আমি আইতাছি। হ্যাঁ।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out.
Low battery.
Good bye good good বন্ধু তাড়াতাড়ি।
Low battery.
Good bye.
Power off.
এতই আমার কপাল খারাপ কেন? আমি তো গরিব আছি, আমার সব বন্ধুগুলাও গরিব আছে। এমনও তো হইতে পারে একটা বন্ধু ধনী হইব আর একটা বন্ধু গরিব হইব। যেমন আমিও গরিব হইতাম, তারা ধনী হইতো।
কিতা হইছে রে বন্ধু, কিতা ভাবস?
ভাবতে আছি এমন একটা বন্ধু বানাইছি, না কোনোদিন খাওয়াইছে, না কোনোদিন কিছু করছে, না কইছে লে বন্ধু দশ টাকা নিয়ে কিছু খাই না।
আরে এত ছোট কথা, চল তোরে আমি খাওয়াইমু, কি খাইবে পেট ভরিয়া খাওয়াইমু। নে, এত বড় দোকান আছে, কি খাইবে খা।
না না বন্ধু, তোর স্বার্থ অনুযায়ী তুই কিতা খাওয়াবে আমারে খাওয়া।
এ হে, স্বার্থের অনুযায়ী না, বিলটা তুই দিবে কিন্তু। ইস রে, গ্রিন লাইনের সমস্যা।
এ বন্ধু, গ্রিন লাইন সমস্যা?
হ্যাঁ বন্ধু, গ্রিন লাইন।
আমি এখন ঠিক করে দিমু, এইটা দিয়ে ঠিক করে দিমু, দেখবে?
হ্যাঁ হ্যাঁ।
আয়, তোর মোবাইল টান, তোর মোবাইল টান, এখানে রাখ। বন্ধু, আর দুইটা রইছে।
বন্ধু।
হ্যাঁ বন্ধু।
আজকে তো নতুন নতুন কাপড় পরছি, চল একটা সেলফি উঠি।
না না বন্ধু, চেহারা খারাপ আছে, আমি উঠতাম না।
দেখ বন্ধু, তুই যেমনই থাক, তুই আমার কাছে বন্ধু আছিস, কলিজার বন্ধু। আর একটা ছবি।
না না বন্ধু, আমার কথা কইতে আসি না তো, তোর কথা কইতে আসি। তুই দেখতে একটু কালা টাইপ আছ।